নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেটা শুধু একটি রাজ্যের আর্থিক সংকটের গল্প নয়, এটা ভারতের রাজনীতির ভিত নড়িয়ে দেওয়া এক গভীর প্রশ্নের সময়। প্রশ্নটা খুব সোজা, ভোটের আগে নগদ টাকা বিলিয়ে ক্ষমতা দখল করতে গিয়ে রাজ্যগুলো কি নিজেরাই দেউলিয়া হওয়ার পথে হাঁটছে? আর এই বিপদের দায় নেবে কে? সম্প্রতি দেশের প্রথম সারির সংবাদপত্র দৈনিক ভাস্কর তাদের ফ্রন্ট পেজে যে রিপোর্টটি প্রকাশ করেছে সেটি চোখে পড়ার পর আর চুপ করে থাকা যায় না, কারণ এই রিপোর্টে কোনো রাজনৈতিক বক্তব্য নেই, আছে নির্মম হিসেব। রাজ্যের আয় কত, খরচ কত, আর শেষ পর্যন্ত হাতে থাকছে কত, এই নগ্ন বাস্তবতা। আর সেই হিসেব বলছে বিহার থেকে মধ্যপ্রদেশ, পাঞ্জাব থেকে রাজস্থান, একাধিক রাজ্য আজ গভীর আর্থিক সংকটে। চলুন বিহার দিয়ে শুরু করি, কারণ বিহারের ছবিটাই সবচেয়ে ভয়ঙ্কর। ভোটের আগে মহিলাদের জন্য এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। শুনতে ভালো লাগে, মানুষের হাতে টাকা এসেছে, উপকারও হয়েছে, এ নিয়ে বিতর্ক নেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। এই টাকা দেওয়ার ফলে বিহারের বাজেটের ওপর যে চাপ পড়েছে তা রাজ্যের মোট বাৎসরিক বাজেটের প্রায় পঁচিশ শতাংশেরও বেশি। ভাবুন একবার, একটি দরিদ্র পিছিয়ে পড়া রাজ্য যেখানে স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, কর্মসংস্থান সবকিছুতেই ঘাটতি, সেই রাজ্য কি এমন চাপ বহন করতে পারে? নীতি আয়োগের আসন্ন রিপোর্টে বিহারের আর্থিক স্বাস্থ্যের ছবি আরও স্পষ্ট হয়ে উঠবে বলেই অর্থনীতিবিদদের একাংশ মনে করছেন। ভোট শেষ হয়েছে, কিন্তু কোষাগার প্রায় ফাঁকা। বেতন, পেনশন, বিদ্যুৎ বিল, হাসপাতাল, রাস্তা সবকিছুর জন্যেই এখন ধার করতে হচ্ছে। আর ধার মানেই ভবিষ্যতের ওপর বোঝা চাপানো। এখানে একটা বড় প্রশ্ন উঠে আসে, এই টাকা দেওয়া কি পাঁচ বছরের পরিকল্পিত কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের অংশ, নাকি শুধু ভোটের ঠিক আগে নগদ টাকা ঢুকিয়ে দেওয়ার কৌশল? যদি পরিকল্পিত হতো তাহলে এর অর্থনৈতিক রোডম্যাপ থাকত, কিন্তু বাস্তবে আমরা দেখছি নির্বাচন আচারবিধি কার্যকর থাকা অবস্থাতেই মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। ছয়ই নভেম্বর ভোট, সাত নভেম্বর টাকা পৌঁছচ্ছে মানুষের হাতে। এটা কি শুধুই কাকতালীয়? বিহার একা নয়, মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনার কথা মনে আছে নিশ্চয়ই। প্রতিশ্রুতি ছিল মাসে তিন হাজার টাকা। বাস্তবতা কি? সরকার নিজেই স্বীকার করেছে এই টাকা দেওয়ার মতো ক্ষমতা তাদের নেই, তাই কখনো হাজার, কখনো পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে। আর সেই ক্ষোভ প্রকাশ্যে ফেটে পড়েছে। অমিত শাহের সভায় মহিলারা প্রশ্ন তুলেছেন, ভোটের আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কোথায় গেল? পাঞ্জাবেও পরিস্থিতি আলাদা নয়, মাত্র এক মাসেই হাজার হাজার কোটি টাকা ধার নিতে হয়েছে সরকারকে। কেন? কারণ ফ্রি স্কিম চালাতে হবে, বেতন দিতে হবে, পেনশন দিতে হবে। রাজস্থানে, ঝাড়খণ্ডে, হরিয়ানায় একই ছবি। দৈনিক ভাস্করের রিপোর্টে স্পষ্ট করে দেখানো হয়েছে, প্রতিটি রাজ্যের মাসিক আয়ের বড় অংশ চলে যাচ্ছে বেতন, পেনশন আর ফ্রি স্কিমে। শেষে হাতে থাকছে মাত্র কুড়ি থেকে পঁচিশ শতাংশ টাকা। এই টাকায় কি হবে? রাস্তা হবে, হাসপাতাল হবে, স্কুল হবে, বিদ্যুৎ পরিকাঠামো হবে, সবই কি সম্ভব?
এর ফল কি হচ্ছে? রাজ্যগুলো লাগাতার ধার নিচ্ছে, কখনো কেন্দ্রের কাছ থেকে, কখনো বাজার থেকে। আর এই ধার একদিন সুদসহ ফেরত দিতে হবে। অর্থাৎ আজ ভোট জেতার জন্য যে টাকা বিলি করা হচ্ছে, তার বোঝা আগামী দিনের প্রজন্ম বইবে। এখানে পশ্চিমবঙ্গের প্রসঙ্গও আসবে। লক্ষ্মীর ভাণ্ডার চলছে, হ্যাঁ, কিন্তু সেটারও একটা সীমা আছে, একটা কাঠামো আছে। দৈনিক ভাস্করের রিপোর্টে পশ্চিমবঙ্গের নাম এই বিপজ্জনক তালিকায় নেই, কারণ এখানে এখনও পাঁচ হাজার বা দশ হাজার টাকা এককালীন দেওয়ার মতো বেপরোয়া সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি হঠাৎ এমন কিছু করা হয়, তাহলে বাংলার কোষাগারের অবস্থাও কি হবে? এই ফ্রি সংস্কৃতির সূচনা কোথা থেকে? দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল প্রথম ফ্রি বিদ্যুৎ, ফ্রি জল চালু করেছিলেন, কিন্তু তিনি নগদ টাকা দিতেন না। সেখান থেকে ধীরে ধীরে রাজনীতির ভাষা বদলেছে। আজ সরাসরি টাকা, ভোটের বিনিময়ে টাকা, যেন রসগোল্লা খাইয়ে ভোট কেনা হচ্ছে। এই খেলায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা জানেন? মধ্যবিত্ত। গরিব মানুষ অন্তত বলতে পারে, ভোট দিলাম, কিছু টাকা পেলাম। বড় লোকরা কর্পোরেট ট্যাক্স ছাড় পায়, কিন্তু মধ্যবিত্ত জিএসটি দেয়, ইনকাম ট্যাক্স দেয়, প্রাইভেট হাসপাতালের খরচ দেয়, ইন্স্যুরেন্স করে। সরকারি হাসপাতালের ভরসা করতে পারে না, সরকারি স্কুলে সন্তান পড়াতে চায় না, কারণ পরিষেবার মান প্রশ্নের মুখে। এর ওপর পরিবেশ দূষণ, যেমন দিল্লিতে একিউআই এক হাজার ছাড়িয়েছে, এই নিয়ে সংসদে এক ঘন্টা আলোচনা হয় না, অথচ অন্য ইস্যুতে ঘন্টার পর ঘন্টা সময় যায়। এই কি উন্নয়ন? আজ যে রাজ্যগুলোর ওপর চাপ বাড়ছে, সেই চাপ কতদিন কেন্দ্র সামলাবে? কেন্দ্র নিজেই কি অসীম ক্ষমতার অধিকারী? গত দশ বছরে রাজ্যগুলোর ঋণের পরিমাণ কয়েক গুণ বেড়েছে। দু বা দু হাজার পাঁচ সালে এমন নগদ ফ্রি স্কিম কল্পনাও করা যেত না। আজ সেটাই ভোট জেতার প্রধান অস্ত্র। প্রশ্ন একটাই, এই পথ কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? রাজ্যগুলো কি জানে না তারা দেউলিয়া হচ্ছে? রাজনৈতিক দলগুলো কি জানে না? নাকি ক্ষমতায় থাকার নেশায় ভবিষ্যৎকে বলি দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলো আজ শুধু বিহারের নয়, গোটা ভারতের। এই অন্ধকার ভবিষ্যতের দিকে আমরা নীরবে হাঁটব না প্রশ্ন তুলব, সেটা ঠিক করবে জনগণই। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।